Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকেই আমাকে জানতে চেয়েছেন যে কুয়েতে নাকি দালাল বলে যে 70,000, 80,000, 1 লাখ টাকা বেতন, তো এটা কতটা আর কি সত্যতা? তো যাই হোক, যে 70,000 1 লাখ টাকা কামানো যাবে এটা কতটা আর কি সত্যতা, এটা আর কি এসব বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বলে রাখি, দালাল মানেই বাউতাবাজি, ভুয়া, এটা আপনারা সবাই জানেন, দালাল মানেই বাউতাবাজি। তো বর্তমানে আপনারা সবাই জানেন যে কুয়েতে 75 টাকা বেতন, 75 টাকা বেতনে তারা বাহিরে পার্ট টাইম করে যায়, বলে বাহিরে পার্ট টাইম করে মাসে 70 থেকে 80,000 বা 1 লাখ টাকা কামানো যাবে। তো এটা আর কি দালাল বইরা থাকে। তো এটা আপনার এক ধরনের একটা ভুয়া খবর, ভুয়া খবর বলবেন যে খুব বানানো আর কি খবর। মাসে যদি আপনার দেখা গেছে প্রতি মাসে 70 থেকে 80,000 বা 1 লাখ টাকা কামানো যাইতো, তো মানুষ ইউরোপ না গিয়ে সবাই খালি কুয়েতে আসার জন্য পাগল থাকতো। মানুষ ইউরোপে না যেয়ে কুয়েত আসতো সব। বর্তমানে কিন্তু কুয়েত আসার জন্য পাগল, দালালের কারণে কুয়েত আসার জন্য সবাই পাগল। মাসে দেখায়, তারা দেখায় যে মাসে 1 লাখ টাকা বা 50, 70,000 টাকা, 80,000 টাকা কামাইতে পারবা। তো এটা কিন্তু দালালরা বইলা থাকে। তো এটা আর কি আপনাদের আর কি একটা ফান্ডে বালায়, আপনাদের ব্রেন ওয়াশ করে। ব্রেন ওয়াশ করার কারণে আপনারা কিন্তু কুয়েত আসার জন্য সবাই পাগল থাকেন। একদিন আর 400 টাকা, এটা ঠিক আছে, এটাও সবাই দেখে। আবার কোনো দালাল বলে যে মাসে 70 থেকে 80,000 বা 1 লাখ টাকা কামানো যাবে, এটাও বলে। এটা এক ধরনের ভুয়া নিউজ দিয়ে আপনাদের ব্রেন ওয়াশ করে দেখা যাচ্ছে দালালরা কিন্তু তাদের আনতে পারলেই ভালো, তাদের লাভ আছে। একটা ভিসার দাম কমসে কম দেখা 3 থেকে 4 লাখ টাকা, ওইখান থেকে আবার 4 লাখ টাকা লাভ করে। তো দেখা যাচ্ছে আপনারা যদি আনতে পারে তাহলে তাদের লাভ না। তো দেখা গেছে আপনাদের ভুয়া নিউজ দিয়া যে আপনাদের ব্রেন ওয়াশ করে তারপর আপনাদের আর কি কুয়েতে নিয়ে আসে। যে কুয়েতে যদি মাসে দেখা গেছে আপনার 70 থেকে 80,000 বা 1 লাখ টাকা কামানো যেত, তাহলে কিন্তু অনেক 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 প্রবাসীর উন্নতি হইতো। দেখা গেছে অনেকেই কান্না করতো না, ইয়া করতো না। আপনারা যদি ইউটিউব গার্ডেন তো আপনারা দেখতে পারবেন কুয়েতের কি পরিস্থিতি। তো দালালরা অনেক কথাই বলে, দালালের ফান্দে যদি একবার পইরা যান গা, তাহলে ওইখান থেকে উঠা একবারই অনেক কঠিন। আপনারা দালালের ফান্দে পইরাই কিন্তু কুয়েতে আসেন। কুয়েতের বেতন কিন্তু 75 টাকা, এটা সবাই জানেন।
পার্ট টাইমের সুযোগ দেখায়। আরে ভাই, কুয়েতে তো পার্ট টাইম করার এখন কোনো সুযোগই নাই। কুয়েতে সরকার যদি সুযোগ দিত, সুযোগ দিলেও তো পার্ট টাইম করন যাইতো কিনা সন্দেহ। কুয়েতে দেখা যাচ্ছে সব কোম্পানি আপনার লোক আনতেছে। কুয়েতে তো দেখা যাচ্ছে ছোট একটা কোম্পানি, দেখা যাচ্ছে জাস্ট সাধারণত একটা দোকান দেখালাম, দোকানের লাইসেন্স করলো, ওই দোকানের লাইসেন্স দেখালো এক থেকে দুইজন লোক আনে, তো ওইখানে পার্ট টাইমের লোক নেয় না। তো সাধারণত একটা দোকানে যদি ভিসা দিয়ে লোক আনে, দোকানে যদি ভিসা দিয়ে লোক আনতে পারে, তাহলে বড় বড় কোম্পানি কি ভিসা দিয়ে লোক আনবে না? এটা কোনো কথা? এটা তারা কি পার্ট টাইম করাবে? তো দেখা যাচ্ছে যেই কোম্পানি লাইসেন্স করে ওই কোম্পানি ভিসা বের করে। তো আগে অনেক পার্ট টাইম পাওয়া যেত, আমিও শুনছি। বর্তমানে কিন্তু পার্ট টাইম পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়। সব কোম্পানি ভিসা দিয়ে লোক আনায়, এই জন্য পার্ট টাইম পাওয়াটা কঠিন। আর যদি পার্ট টাইম দেখা গেছে পাওয়া যায়ও, ওইখানে কিন্তু অনেক রিস্ক নিয়ে কাম করতে হয়। অনেক রিস্কের পরে আপনার ওইখানে আপনার অনেক রিস্কের পরে ওইখানে আপনার কাম করতে হয়। আপনি রিস্ক ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। রিস্ক নিয়ে আপনি যদি 7 থেকে 8 লাখ টাকা খরচ করে এই রিস্ক নিয়ে কাম করেন, তাহলে এটা কিন্তু, এটা কি বলবো, এটা বলার মতো কিছু না। আপনারা রিস্ক নিয়ে কাম করবেন কেন? আপনারা আইসেন 7 থেকে 8 লাখ টাকা খরচ করে রিস্ক নিয়ে কাম করতে যাবেন কেন? ধরতে পারলেই কিন্তু সফর। আপনার দেখা গেছে ওইখানে আপনার কোনো অস্থায়ী কাম হইবে না, ধরতে পারলে একবার সফর করাই দিবে। আপনি আইবেন এক বিশ আইসা আরেকখানে কাম করবেন, তো যদি ওইখানে ধরতে পারে তাহলে কিন্তু সফর। তো অনেকে পার্ট টাইমের ইয়া দেখায় যে পার্ট টাইম করতে পারবা, মাসে 70-80 হাজার টাকা কামাইতে পারবা, এটা এক ধরনের ভুয়া খবর। তো দালালের ফান্দে দয়া করে কেউ পড়বেন না, দালালের থেকে দালাল অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দালালের ফান্দে পড়লে তো আপনি শেষ। তো আপনি অনেক দালাল আছে যে এই দেশে এনে ফালাই দেয়, কোম্পানিতে বুঝাই দেয়, আর কোনো খোঁজ খবর নেয় না। থাকা খাওয়া দেখা যায় কোম্পানি ডিউটি হওয়ার, দেখা যায় ডিউটি এক মাস ডিউটি করলেন, বেতন হওয়ার পর্যন্ত দায়িত্ব তার দালালের যে তারা খরচ দিবে। কিন্তু অনেকেই আছে যে কোনো খাওয়ানোর খরচ কিছুই দেয় না, তার খোঁজ খবরই না, তার খোঁজই পাওয়া যায় না, তো আপনার খাওয়ানোর খোঁজ দেয়। আমাদের কোম্পানিতেই আছে যে নতুন আসছে, নতুন আসার পরে তার কোনো খোঁজ খবরই নেয় না, দালাল খোঁজ খবরই নেয় না, খাইতেছে কিনা, কোম্পানি যে ডিউটি করতেছে এক মাস ধরে, এক মাস বয়া ছিল, এক মাস পরে ডিউটি করতেছে, তো বেতন দিবে আরো 2 মাস পরে, তারা চলবে কেমন? টুকটাক যেমন পারতেছে চলতেছে। তো আমিও দেখা গেছে আমি এক জায়গায় কাম আছে, আমি পাঠাই মাঝে মাঝে, তো তাদের উপকার হয়। তো যাই হোক, যেমন চলতেছে, তো অনেক দালাল আছে খোঁজ খবর নেয় না, তো পরে কিন্তু আপনার দেশ থেকে টাকা না চলতে, অনেকেই আছে দেশ থেকে টাকা না চলে, তো বেতন বাড়া কমলে তারা কি করবে? তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। দালাল অ্যাভয়েড করার চেষ্টা করবেন, দালাল অ্যাভয়েড করলে আপনাদের ভালো হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।